গাজীপুরে স্থানীয় আমন ধান পাকার আগেই কাটা শুরু হয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটে উদ্ভাবিত বিনা ১৭ ধান। রোগবালাই সহনশীল, সার সেচ কম, অধিক ফলনশীল হওয়ায় খুশি কৃষকরা। সংশ্লিষ্টরা বলছেন, ধান কাটার পর একই জমিতে আবাদ করা যাবে সরিষাও। গাজীপুর থেকে অজয় সরকার ছোটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুর সদর উপজেলার ভবানীপুরের কৃষক মজনু মিয়ার ক্ষেতে দোল খাচ্ছে পাকা বিনা ১৭ ধান। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটে ময়মনসিংহের উদ্ভাবিত এই ধান গাজীপুরে ব্যাপক সাড়া ফেলেছে। স্থানীয় অন্যান্য জাতের ধান পাকার আগেই কাটার উপযোগী হয়ে উঠেছে এই ধান। রোগবালাই সহনশীল, সার সেচ কম এবং অধিক ফলনশীল হওয়ায় স্থানীয় কৃষকরাও আগ্রহী হচ্ছে এই ধান চাষে। প্রথমবার B17 ধান চাষ করেই ভালো ফলন হবে বলে আশাবাদী কৃষক মজনু মিয়া।
কীটনাশক কম লাগে, সার ওষুধ অনেক কম লাগে, তো ফসলও ভালো হয়। তথা আমি নতুন অবস্থায় করোনা দেওয়া যায় বাম্পার ফসল হয়েছে, খুব ভালো হয়েছে ধান।
প্রথমবার কৃষকদের এই ধানের বিষয় বললে তাদের আগ্রহ কম ছিল, এখন ফলন বেশি হওয়ায় বিনা ১৭ ধান চাষে তাদের আগ্রহ বেড়েছে, বলছেন এই মাঠকর্মী।
যখন আসছি তখন ওই যে মজনু মিয়া কৃষক, সে প্রথম করতে চাইছিল, পরে আমি বলছি যে আপনি কইরা দেখেন, যদি ভালো না হয় ভবিষ্যতে করবেন না। কিন্তু এখন করার পরে তো সে বলতেছে না আমি ভুল করছি, আরও সঠিক সময়ে আরও পরিচর্যা নিতে পারতাম, এই সেই, মানে খুবই খুশি।
এই মৌসুমে পরীক্ষামূলকভাবে গাজীপুর জেলাতে ২০০ বিঘা জমিতে বিনা ১৭ ধানের আবাদ করা হয়েছে। কৃষকদের গাজীপুরে বিনা আঞ্চলিক গবেষণা কেন্দ্র থেকে নিয়মিত মনিটরিং করা হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী আমরা সময়ে সময়ে বিভিন্ন কৃষকের মাঠে যাই, দেখি তাদের জমিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, রোগ বালাই বা পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা, তাইলে আমরা ওই ক্ষেত্রে তাদেরকে পরামর্শ দিই, কিংবা কৃষককে সরাসরি আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ওনারা সরাসরি ফোন করে।
উচ্চ ফলনশীল, স্বল্পমেয়াদী, খরা সহিষ্ণু, আলোক সংবেদনশীল ও উন্নত গুণাগুণের বিনা ১৭ ধান। ধান কাটার পর একই ক্ষেতে আবাদ করা যাবে সরিষা, এতে আয় হবে অধিক, বলছেন বিনা ১৭ এর উদ্ভাবক ও বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক।
কৃষকদেরকে আপনি যদি আয় বাড়াইতে হয় তাদের অবশ্যই ফলন কিন্তু বেশি দিতে হবে, এটা একটা। আর এটা অল্প দিনে পাকে, 110 দিন থেকে 112 দিন বা 15 দিনের মধ্যে এটি কাটা যায়। এখন আমনে যখন আপনি অল্প দিনে এটা কাটতে পারবেন, তখন এই আমনের পরেই আপনি কিন্তু সরিষা করতে পারবেন, এটা একটা বাড়তি সুযোগ।
বিনা ১৭ ধানের চাল রান্নার পর ভাত ঝরঝরে হয় এবং দীর্ঘক্ষণ রাখলেও নষ্ট হয় না। ধানের এই জাতটির পাতা পোড়া, খোল পচা ও কাণ্ড পচা ইত্যাদি রোগ তুলনামূলকভাবে বেশি প্রতিরোধ করতে পারে। এছাড়া সব ধরনের পোকার আক্রমণ, বিশেষ করে বাদামি গাছ ফড়িং, গলমাছি ও পামরি পোকার আক্রমণ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.